বিজেপি পেয়েছে।
নটা নটায়।
যেটা আমার জানা নাই।
দাদা, ব্যাপক।
এটা ধরুন সবাই মিলে চাহিদা দিয়ে আমরা পেয়েছি, যেমন ধরুন ব্লক প্রেসিডেন্ট তরুণ, মান্নান, শোভন, প্রবীরদা, এরা যখন আগে থেকে এগারো সালে এসেছিলাম তখনই এরা বলেছিল যে মন্দিরে উন্নতি করতে হবে।
সিরিয়াস সিরিয়াস, চলুন। চলুন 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 চলুন।
দেবমেব দয়াভাজ্যং তস্মৈ বিনাশং ভগবতী শিখমভিবিরুদ্বহন্তিং ত্রিনেত্রাং সিংহস্কন্ধাধিরূঢ়াং ত্রিভুবনমখিলাং তেজসা পুরয়ন্তি ধ্যায়েत् দুর্গাং জয়াখ্যাং পূজাস পরিবৃতাং শেষানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী ফুল্লরা দেবী নমস্তুতে।
মন্দিরে আজ পুজো দিতে এলেন, কেমন লাগছে?
হ্যাঁ,
ফুল্লরা মন্দিরে আজ পুজো দিতে এলেন, কেমন লাগছে?
ফুল্লরা তো বহু পুরনো মন্দির, এখানে তো আগেও অনেকবার এসছি। এটা তো নিজের নিজের বাড়ির মতন জায়গা। যখন আমরা দলে পার আসি নাই তখন থেকে তো লাভপুর আসা, তো এইখানেই ফুল্লরা মা মা ঠিক আছে।
কার নামে,
কি প্রার্থনা করলেন আজকে?
সবাই কি গোটা বীরভূম জেলার মানুষ, লাভপুরের মানুষ, গোটা পশ্চিমবাংলার মানুষের সুখ চাইলাম।
তা বলছি, অমরপুর অঞ্চলের সিন্দিপুর অঞ্চলের অঞ্চল সভাপতি খুন হয়েছে, তিন দিন পার হয়ে গেল, এখনো এখনো গ্রেপ্তার হয়নি, কি বলবো?
খুব প্যাথেটিক। সেটা দেখছি নিশ্চয়ই এখানকার এমএলএ নিশ্চয়ই পুলিশকে বলেছে, গ্রেপ্তার হওয়া তো একশো বার উচিত।
কার নামে পুজো দিলেন দাদা?
নিজের বাড়ির সম্বন্ধে পুজো দিলাম, মনে মনে গোটা পশ্চিমবাংলার মানুষের জন্য বললাম, বীরভূমের মানুষের জন্য বললাম, প্লাস Mamata Banerjee, অভিষেক ব্যানার্জির জন্য পুজো দিলাম।
কালকে ময়ূরেশ্বরে অনেকগুলো সিট পেয়েছে বিজেপি, কি বলবেন?
ময়ূরেশ্বর সমবায় ভোট হয়েছে।
খুব কতগুলো সিট পেয়েছে
নটা নটা নটায় নটা নটায়।
নটা সিট নটাই বিজেপি পেয়েছে।
যেটা আমার জানা নাই।
দাদা, ব্যাপক পরিমাণে টাকা এই মন্দিরে দান করেছে মুখ্যমন্ত্রী, কেমন দেখলেন?
এটা ধরুন সবাই মিলে চাহিদা দিয়ে আমরা পেয়েছি, যেমন ধরুন ব্লক প্রেসিডেন্ট তরুণ, মান্নান, শোভন, প্রবীরদা, এরা যখন আগে থেকে এগারো সালে এসেছিলাম তখনই এরা বলেছিল যে মন্দিরে উন্নতি করতে হবে।
সিরিয়াস, চলুন।
তা বীরভূম বীরভূম জেলায় যত মন্দির আছে, যত সতীপীঠ আছে, সব জায়গায় দেওয়া হয়েছে, শুধু এখান বলে নয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।